মার্ক টোয়েন হলেন একজন আমেরিকান হিউমারিস্ট, জার্নালিস্ট, লেকচারার এবং নোভেলিস্ট। তাহার প্রকৃত নাম হল স্যামুয়েল ল্যাংহর্ন ক্লিমেন্স। তিনি অবশ্য মার্ক টোয়েন ছদ্মনামেই বেশি পরিচিত। মার্ক টোয়েনের সবচেয়ে জনপ্রিয় সাহিত্যকর্ম হচ্ছে অ্যাডভেঞ্চার্স অফ টম সায়ার এবং অ্যাডভেঞ্চার্স অফ হ্যাকলবেরি ফিন। আসুন জেনে নিই তার কিছু বিখ্যাত উক্তি। সর্বদা সঠিক কাজটিই করুন, এটি কিছু লোককে সন্তুষ্ট করবে এবং বাকিদের অবাক করবে। নিষিদ্ধ জিনিসগুলিই হয় সবচেয়ে মজার জিনিস। কখনো বোকা লোকের সাথে তর্ক করবেন না, তারা আপনাকে তাদের স্তরে টেনে আনবে এবং তারপরে অভিজ্ঞতার সাথে আপনাকে মারধর করবে। যে মানুষটি পড়তে পারে কিন্তু পড়ে না, আর সে যে পড়তে পারে না তার তুলনায় তার কোনো সুবিধা নেই। মৃত্যুর ভয় জীবনের ভয় থেকে আসে। একজন মানুষ যে পুরোপুরি বেঁচে থাকে সে যে কোনো সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। যারা সত্য শোনার যোগ্য নয় তাদের কাছে কখনোই সত্য কথা বলবেন না। কাউকে কখনোই আপনার অগ্রাধিকার হতে দেবেন না এবং নিজেকে কখনো কারো অপশান হওয়ার অনুমতি দেবেন না। এগিয়ে থাকার রহস্য হল অন্যদের থেকে আগে শুরু করা। আপনার ঊর্ধ্বতনদের প্রতি শ্রদ্ধাশীল হন যদি আপনার উপরে কেউ থাকে। আপনার স্বাস্থ্য বজায় রাখার একমাত্র উপায় হল আপনি যা চান না তা খাওয়া, আপনি যা পছন্দ করেন না তা পান করা এবং আপনি যা করেন না তা করা। আসুন আমরা এমনভাবে বেঁচে থাকি যাতে আমরা যখন মরতে বসি তখন যমরাজও যেন দুঃখিত হয়। কোনো রিয়েল অ্যাসেট স্থায়ীভাবে মূল্যবান নয়, কেবলমাত্র কবর ছাড়া। প্রেমে পড়া একজন নারীকে জাগিয়ে তুলবেন না, তার স্বপ্নকে ছেড়ে দিন, যাতে সে তার তিক্ত বাস্তবতায় ফিরে আসার সময় কান্নাকাটি না করে। যখনই আপনি নিজেকে সংখ্যাগরিষ্ঠের মধ্যে খুঁজে পাবেন তখনই বিরতি নেবার সময় এবং প্রতিফলিত করার সময়। এই জীবনে আপনার যা প্রয়োজন তা হলো অবজ্ঞা এবং আত্মবিশ্বাস, এবং তারপরে সাফল্য নিশ্চিত। প্রতিটি দিনকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন হওয়ার সুযোগ দিন। প্রতিটি অন্ধকার রাতের পর একটি উজ্জ্বল দিন আসে।